Welcome to my channel ধাঁধা বাংলা। তোমাদের জন্য থাকছে দশটি মজার ধাঁধা। প্রথমেই একটি বুদ্ধি প্রশ্ন। তিন অক্ষরের নাম যার, যাতে তৈরি তাতেই ভাসে, শেষের অক্ষর বাদ দিলে সোজা বিয়ের পিঁড়িতে বসে, বলো তো কি? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো বরফ। একটি বুদ্ধির প্রশ্ন। তিন মাথায় এক মুখ, ক্ষুধা মোটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না, বলো তো কি? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো মাটির চুলা। বন্ধুরা, একটি মজার প্রশ্ন। এত বড় আঙিনা যার দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা, বলো তো বন্ধুরা যিনি। পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো আকাশ ও তারা। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, তোমাদের জন্য এখন একটি জিকে প্রশ্ন। কোন পশুর ঘাম গোলাপি রঙের হয়? এক ঘোড়া, দুই ভেড়া, তিন জলহস্তী, চার জিরাফ। পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হবে জিরাফ। বলো তো বন্ধুরা, এমন কোন জিনিস আছে যেটা বারবার ভেঙে গেলেও কিন্তু সেই জিনিস। পারলে তো বন্ধুরা, সহজ প্রশ্ন ছিল, সঠিক উত্তর হলো আমাদের মন। বলো তো বন্ধুরা, এমন কোন জায়গা আছে যেখানে আমাদের সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়?
সঠিক উত্তর ফুচকা খাওয়ার সময় বাটি হাতে দাঁড়াতে হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এবার তোমাদের সামনে নিয়ে এসেছি একটি সম্পর্কের প্রশ্ন। তোমার বাবার শালী, তার দিদি, তার মেয়ে তোমার কে হবে বলো তো কি? সঠিক উত্তর হলো দিদি হবে। গাছে ফল দেখে গোফে দিও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল। বলুন তো বন্ধুরা কি? পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো কাঁঠাল। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ সাজিয়ে দেখাও। পারলে তো বন্ধুরা, সঠিক উত্তর হলো ময়ূর। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো দিয়ে একটি শব্দ সাজিয়ে দেখাও। সময় ছয় সেকেন্ড। আশা করি সবাই পেরেছ। সঠিক উত্তর হলো হরিণ। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।